আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ যে কথা বলি সেটাই করি। মানুষ ৫৪ বছর অনেক ধোঁকা খাইছে, এবার মানুষ পরিবর্তন চায়। যার সবচেয়ে বড় সমস্যা হলো গ্যাসের, তারপরে সুয়ারেজের সমস্যা, আরও অনেক সমস্যা আছে, মাদকের সমস্যা আছে, এখানে কিছু চাঁদাবাজি, ইফটিজিং, এগুলি সমস্যা আছে। আল্লাহর রহমতে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ যে কথা বলি সেটাই করি। আল্লাহ যদি মনোনীত করে এই যত সমস্যা আছে সব সমস্যাগুলি সমাধান করে দিব। কমিউনিটি সেন্টারগুলো উন্নত করা দরকার, মাঠগুলিকে আরও সবুজ ঘাস দিয়ে আর একটু সুন্দর করা দরকার। আমার অনেক আশা আছে। কিছু ব্রিজ করা দরকার। এই খোলামোড় একটা ব্রিজ আছে, যদি আল্লাহ আমাকে মনোনীত করে এই ব্রিজটা করে দেবো ইনশাআল্লাহ। অনেক কাজ আছে। একজন প্রতিনিধি যদি সৎ থাকে, আমি প্রশাসনকে নিয়ে আল্লাহ রহমতে এই এলাকায় কোনো মাদক থাকবে না, কোনো মাদক ব্যবসা থাকবে না ইনশাআল্লাহ। এটা আমি প্রতিশ্রুতি দিছি। এবং এখনও মসজিদে বললাম যে কোনো মাদক, কোনো কিশোর গ্যাং, এগুলি আমি প্রশাসনদের নিয়ে, যেহেতু আমি সিটি নির্বাচন করেছি, নগর বিশেষজ্ঞদের নিয়ে রাস্তাঘাট কিভাবে কি করা যায় এগুলি আমি করবো ইনশাআল্লাহ। আমি প্রতিশ্রুতি দিচ্ছি। এবং আমার বিপুল সাড়া, যেহেতু আমি তিনবার নির্বাচন করেছি এখানে, এই জন্য আমাকে সবাই চিনে। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি নিট অ্যান্ড ক্লিন দল, পীর সাহেব চরমোনাইকে সবাই ভালোবাসে, এই জন্য হাত পাখা আমাকে ভোট দেবে। আমি আব্দুর রহমান, ব্যক্তি আব্দুর রহমানকে ভালোবাসে, কারণ আমি সবাই পাশে ছিলাম। করোনার সময় অনুদান দিয়েছি, পাশে ছিলাম। এরপরে আপনার ৫ তারিখের পরে মন্দিরগুলি আমরা জানমালের নিরাপত্তা দিয়েছি, সংখ্যালঘুদের অনেক কাজ করছি। করোনার সময় লাশ দাফন করেছি। যত সামাজিক কাজ আছে সেইগুলি আমরা মনে করেন যে করছি আল্লাহর রহমতে। যার যার ভালো অবস্থা তো শেষে বলবেই, কিন্তু ভালো অবস্থা না খারাপ অবস্থা সেটা ভোটের পরে জানা যাবে, ১২ তারিখের পরে জানা যাবে যে কার অবস্থা কি। মানুষ ৫৪ বছর অনেক ধোঁকা খাইছে, এবার মানুষ পরিবর্তন চায়। যার
কি বুকে বাংলাদেশ আর হাতে বিদেশি? এই যে হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কয়ারের।
জন্য মানুষ হাত পাকে ভোট দেবে ইনশাআল্লাহ। আমি আল্লাহর রহমতে অনেক আশাবাদী। মানুষ তো এখন আর বোকা না, মানুষ ভালো লোক চায়, ন্যায়পরায়ণ লোক চায়। যার জন্য আমার প্রতি একটা মানুষের দুর্বলতা আছে এবং হাত পাখার প্রতি ভালোবাসা আছে, পীর সাহেব চরমোনাইকে ভালোবাসে। আমি অনেক আশাবাদী, যেটা আপনাকে বুঝাতে পারবো না ইনশাল্লাহ। আল্লাহ যদি চায় ইনশাল্লাহ আমি বিজয় হব ইনশাল্লাহ।